আমি এখন আপনাদের সঙ্গে যে জায়গাটি শেয়ার করতে যাচ্ছি সেটি পোল্যান্ডের একটি গার্ডেন, সরকারি গার্ডেন। আজকের প্রকৃতিটা এত সুন্দর ছিল, আকাশগুলি ছিল স্বচ্ছ, ঝিরঝির ঝিরঝির করে বাতাস হচ্ছিল। প্রকৃতি যেন এই বাতাসের সঙ্গে তাল মিলিয়ে গাছ তার পাতাগুলি এমনভাবে নাড়ছিল, মনে হচ্ছে তারা হাসছে। আর এই লাল ফুলগুলি, ইস কি যে ভালোবাসা ছড়াচ্ছে। আমার ইচ্ছে করছিল ওদেরকে কোলের মধ্যে করে নিয়ে আদর করতে, কিন্তু ফুল ধরা নিষেধ। তাই তো প্রকৃতির মাঝে আলতো আলতো পায়ে হেঁটে হেঁটে আমি এই গার্ডেনটা দেখছি, ফুলগুলোকে স্পর্শ করছি। এত সুন্দর এই প্রকৃতি, এই বাগানটা। এর পাশে কিন্তু একটা কবরস্থান আছে এবং এর পাশে বেশ কিছু মানুষ আছে যারা এখানে কিছু ছোট ছোট বাড়িঘর করে থাকে। এবং এই যে বাগানগুলি দেখছেন, এগুলি কিন্তু এই যে ছোট ছোট বাড়িগুলি দেখছেন, এরা কিন্তু নিতান্তই আসলে এখানকার দরিদ্র মানুষ যারা এই কবরস্থানের পাশে বাড়িগুলো করে থাকছে এবং এইখানে তারা এই সবজি আবাদ বলেন, এই আপেল গাছগুলি বলেন, এই গাছগুলি তারা লাগিয়েছে এবং পরিচর্যা করছে। আমি এখানকার আপেল গাছগুলি দেখে বিমোহিত। এবং আপেল যে একরকম তা নয়, এখানে এই দেখেন, এটা কিন্তু সবুজ আপেল। এক একটা আপেলের রং এক এক রকম। উফ, আমাদের কাছে যেমন দেশে বিভিন্ন ধরনের বড়ই রয়েছে, লাল সবুজ আপেল কুল, পোল্যান্ডে এই আপেলটা হচ্ছে সবুজ আপেল। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাগান, গাছগুলি দেখেন, ফুলগুলি যে এত সুন্দর, সেটা যে দেখবে আসলে সেই মনে উপলব্ধি করতে পারবে। আচ্ছা, মাঝখানে কিন্তু আপনাদের আরেকটা কিছু বলে নেই, আমি কিন্তু ব্লগার নই। আমার প্রকৃতি ভালো লাগে, আমার গাছ ভালো লাগে, আমার গাছদের সঙ্গে কথা বলতে ভালো লাগে। আমি মনে করি পৃথিবীতে দুটি জিনিস মানুষের সবচেয়ে কাছের বন্ধু। ইস, আপেলগুলি কি সুন্দর, কি সুন্দর।
যেটা বলছিলাম, পৃথিবী মানে আমাদের এই পৃথিবীতে আসলে দুইটা জিনিস আমাদের নিজের, একটা হচ্ছে লেখাপড়া আর একটা হচ্ছে গাছ। আমার মনে হয় এই দুটা জিনিস কখনো মানুষের সঙ্গে কোনো দিনও বিট্রে করবে না। আপনি একটা গাছ লাগাবেন, হয় সে আপনাকে ফল দেবে, না হলে আপনাকে অর্থ দেবে। আমার আপেলগুলি দেখে শুধু মনে হচ্ছে নিজের দেশে যে আপেলগুলি কিনে খাই সেটার মধ্যে কত কেমিক্যাল মেশানো, আর ফ্রেশ আপেল। আকাশগুলি দেখুন, মেঘগুলি মনে হচ্ছে আমার সঙ্গে সঙ্গে এদের দেখছে। এই গাছটি দেখুন কি সুন্দর দোল খাচ্ছে, বাতাসের অপূর্ব একটা স্পন্দন, হৃদয় ছোঁয়ানো। ইনি এখানকার গাছগুলিকে পরিচর্যা করছেন, দেখছেন এবং কি করা যায় গাছের, কীভাবে কোন গাছটার যত্ন নিতে হয়, ইনি এটা দেখছিল। আপনি যদি বনজ গাছ লাগান, ঔষধি গাছ লাগান, যেটাই ঔষধি গাছ আপনাকে ওষুধ দেবে, আর যদি ফলজ গাছ লাগান তাহলে তো ফল খেতেই পারবেন। কখনো বিক্রি করবে না, আপনার কাছে কোনো কিছু চাবে না, সে নিঃস্বার্থভাবে আপনাকে তার সৌন্দর্য বিলিয়ে যাবে, আপনাকে হয়তো টাকা পয়সা দেবে, সব কিছু। আসুন না আমরা বেশি বেশি গাছ লাগাই।